ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। যাব আমি তাদের সাথে, যাব আমি তাদের সাথে নবীর জুলুসে মা, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে মা, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে। ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। যাব আমি তাদের সাথে, যাব আমি তাদের সাথে নবীর জুলুসে মা, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে মা, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে। এই দিনে নবী আসলেন মা আমিনার কোলে, অন্ধকার দূর হলো নূরের আলো জ্বলে। এই দিনে নবী আসলেন মা আমিনার কোলে, অন্ধকার দূর হলো নূরের আলো জ্বলে। সেই নবীজির আওলাদ নাকি বাংলা এসেছে মা, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে মা, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে মা, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে। গোসল করাই দাও না মাগো পড়াই পাঞ্জাবি, সেটাই গিয়ে আসবো দেখে আওলাদে নবী। গোসল করাই দাও না মাগো পড়াই পাঞ্জাবি, সেটাই গিয়ে আসবো দেখে আওলাদে নবী। চেহারা তাহার দেখতে আশিক ছোটে চলেছে, চেহারা তাহার দেখতে আশিক ছোটে চলেছে। ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে মা, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে। ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। যাব আমি তাদের সাথে, যাব আমি তাদের সাথে নবীর জুলুসে মা, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে মা, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে।
আকাশ বাতাস খুশি নবীর আগমনে, নারায়ে রিসালাত ধ্বনি উঠে ময়দানে। আকাশ বাতাস খুশি নবীর আগমনে, নারায়ে রিসালাত ধ্বনি উঠে ময়দানে। মনের সাধ মিটবে মাগো গেলে জুলুসে, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে মা, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে। ও মা, দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। যাব আমি তাদের সাথে, যাব আমি তাদের সাথে নবীর জুলুসে মা, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে মা, ধরার বুকে নূর নবীজি তশরিফ এনেছে।